আজকে আমরা এমন একটা টুল নিয়ে কথা বলবো যা ডেভেলপারদের জীবনটা কিন্তু অনেকটাই সহজ করে দিচ্ছে আর কোডকে করে তুলছে আরও অনেক বেশি নির্ভরযোগ্য। চলুন সরাসরি ডুব দেয়া যাক টাইপস্ক্রিপ্টের দুনিয়ায়। টাইপস্ক্রিপ্টকে প্রায়ই একটা নামে ডাকা হয়, জাভাস্ক্রিপ্ট উইথ সুপারপাওয়ার্স। আর এই কথাটা কিন্তু একদমই বাড়িয়ে বলা নয়। এটা জাভাস্ক্রিপ্টকে রিপ্লেস করতে আসেনি, বরং এর শক্তিকে আরও কয়েক গুণ বাড়িয়ে দিতে এসেছে, সাথে যোগ করেছে কিছু অসাধারণ ক্ষমতা। চলুন এক নজরে দেখে নিই আজকে আমরা কি কি বিষয় নিয়ে কথা বলবো। আমরা জানব টাইপস্ক্রিপ্ট আসলে কি, এটা কিভাবে কাজ করে, কেন এটা শেখাটা এখন এত জরুরি, আর একদম শেষে এর ভবিষ্যৎ নিয়েও একটু আলোচনা করব। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথমে জেনে নিই এই যে টাইপস্ক্রিপ্ট টাইপস্ক্রিপ্ট বলছি, জিনিসটা আসলে কি। খুব সোজা করে বললে টাইপস্ক্রিপ্ট হল Microsoft এর বানানো একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, আর এটা তৈরি হয়েছে জাভাস্ক্রিপ্টের ওপরেই, মানে এটা জাভাস্ক্রিপ্টের একটা সুপারসেট। এর সবচেয়ে দারুণ দিকটা হলো যে কোনো ভ্যালিড জাভাস্ক্রিপ্ট কোডই কিন্তু একটা ভ্যালিড টাইপস্ক্রিপ্ট কোড। এর মূল বৈশিষ্ট্য হল এটা জাভাস্ক্রিপ্টের সাথে স্ট্যাটিক টাইপিং যোগ করে। ভাবছেন তো এটা আবার কি? আচ্ছা, ধরুন একটা ভেরিয়েবলকে বলা হলো এটা একটা নম্বর। টাইপস্ক্রিপ্ট এটা নিশ্চিত করবে যে ওই ভেরিয়েবলে ভুল করে যেন কোনো টেক্সট বা অন্য কিছু না বসে যায়। এই ছোট্ট একটা সুরক্ষা কোডকে যে কতটা শক্তিশালী, নিরাপদ আর বড় প্রজেক্টের জন্য সহজ করে তোলে তা ব্যবহার না করলে বোঝা কঠিন। আর এর সাথে তো দারুণ টুলিং সাপোর্ট থাকছেই। এখন প্রশ্ন হল, এটা কাজ করে কিভাবে? মানে কোড এডিটর থেকে ব্রাউজার পর্যন্ত এর জার্নিটা ঠিক কেমন হয়? মজার ব্যাপার হল, ব্রাউজার কিন্তু সরাসরি টাইপস্ক্রিপ্ট বোঝে না। কোড লেখা হয় একটা .ts বা .ts ফাইলে। এরপর একটা বিশেষ টুল, যেটাকে বলে টাইপস্ক্রিপ্ট কম্পাইলার, সেটা ওই কোডকে আমাদের সবার চেনা সাধারণ জাভাস্ক্রিপ্ট বা .js বা .js ফাইলে কনভার্ট করে দেয়। আর সবশেষে ব্রাউজার কিন্তু ওই জাভাস্ক্রিপ্ট ফাইলটাকেই চালায়। তাহলে এই যে একটা বাড়তি ধাপ, এর আসল সুবিধাটা কি? এর সবচেয়ে বড় সুবিধা, আর এটাই হলো গেম চেঞ্জার, কোড রান করার আগেই ভুলগুলো ধরে ফেলা যায়। মানে প্রোডাকশনে যাওয়ার আগে অনেক বাগ ফিক্স হয়ে যায়। পার্থক্যটা এখানেই একদম পরিষ্কার। টাইপস্ক্রিপ্টে কোড কম্পাইল করার সময় টাইপের গরমিল, ভুল ফাংশন কল বা এই ধরনের সমস্যাগুলো সাথে সাথে ধরা পড়ে যায়। অন্যদিকে সাধারণ জাভাস্ক্রিপ্টে কি হয়, এই ভুলগুলো প্রায়ই রান টাইমে, মানে ব্রাউজারে কোডটা যখন চলছে তখন হঠাৎ করে সামনে আসে, আর তাতে ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু একদম নষ্ট হয়ে যেতে পারে। এখন চলুন দেখি সেই সুপার পাওয়ারগুলো কি কি, যা একজন ডেভেলপার টাইপস্ক্রিপ্ট ব্যবহার করে পেতে পারে।
টাইপস্ক্রিপ্ট শেখার অনেকগুলো জোরালো কারণ আছে। প্রথমত, টাইপ চেকিংয়ের কারণে কোডে ভুলের পরিমাণ নাটকীয়ভাবে কমে যায়। বড় প্রজেক্ট আর বড় টিমে কাজ করার সময় এটা কোডকে অনেক বেশি নির্ভরযোগ্য করে তোলে। আর এটা নিঃসন্দেহে একটা ফিউচার প্রুফ স্কিল এবং এর টুলিং সাপোর্ট তো এক কথায় অসাধারণ। এই টুলিং সাপোর্টের একটা চমৎকার উদাহরণ হল ইন্টেলিসেন্স। যারা ভিএস কোডে কাজ করেন, তারা হয়তো অলরেডি এটার সাথে পরিচিত। কোড লিখতে লিখতেই রিয়েল টাইম সাজেশন আসা, ফাংশনের প্যারামিটার সম্পর্কে তথ্য দিয়ে দেওয়া, এই পুরো কোডিংয়ের অভিজ্ঞতাটাই কিন্তু বদলে যায়। কাজটা অনেক দ্রুত আর নির্ভুল হয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আজকের দিনের প্রায় সব আধুনিক ফ্রেমওয়ার্ক, যেমন রিয়্যাক্ট, অ্যাঙ্গুলার, এমনকি নেক্সট জেএস, সবাই টাইপস্ক্রিপ্টকে একরকম লুফে নিয়েছে। তার মানে হল, আধুনিক ওয়েব ডেভেলপমেন্টের জগতে টাইপস্ক্রিপ্ট এখন প্রায় একটা অপরিহার্য স্কিল হয়ে উঠছে। তো এত কিছু শোনার পর যদি মনে হয়, হ্যাঁ, টাইপস্ক্রিপ্ট শেখাটা দরকার, তাহলে প্রশ্ন আসে, এর জন্য প্রস্তুতি নেবেন কিভাবে? শুরু করার জন্য কিন্তু রকেট সায়েন্স জানার দরকার নেই। প্রথমত, জাভাস্ক্রিপ্টের বেসিক জ্ঞান থাকাটা খুব জরুরি। দ্বিতীয়ত, কম্পিউটারে নোড জেএস এবং এনপিএম ইনস্টল করা থাকতে হবে। আর সবশেষে ভিএস কোডের মতো একটা ভালো কোড এডিটর থাকলে এই যাত্রাটা অনেক সহজ আর আনন্দদায়ক হয়ে উঠবে। শেখার জন্য রিসোর্সের কিন্তু অভাব নেই। শুরু করার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো টাইপস্ক্রিপ্টের অফিসিয়াল ডকুমেন্টেশন। এছাড়াও ইউটিউবে এখন অনেক ভালো মানের বাংলা টিউটোরিয়াল পাওয়া যায়, যা দেখে খুব সহজে শেখা শুরু করে দেওয়া সম্ভব। আলোচনার একদম শেষ পর্যায়ে এসে চলুন একটা বড় প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই বিষয়টা একদম পরিষ্কার করে নেওয়া ভালো। টাইপস্ক্রিপ্ট কিন্তু জাভাস্ক্রিপ্টের কোনো বিকল্প নয়, বরং এর শক্তি বাড়ানোর একটা টুল। এর মূল উদ্দেশ্য হল আরও ভালো, ক্লিনার এবং নির্ভরযোগ্য জাভাস্ক্রিপ্ট কোড লিখতে সাহায্য করা। তাহলে শেষ প্রশ্নটা হল, যেহেতু সব আধুনিক ফ্রেমওয়ার্কই এখন টাইপস্ক্রিপ্টকে আপন করে নিচ্ছে, জাভাস্ক্রিপ্টের ভবিষ্যৎ কি তাহলে পুরোপুরি টাইপের ওপর নির্ভরশীল হয়ে পড়ছে? উত্তরটা কিন্তু আমাদের ভাবনার খোরাক যোগায়, তাই না?